মফিজুল 500 টাকা।
এই কন তো ভাই, তোমরাই কন। হ্যাঁ, সেটাই তো। কি নাম? মফিজুল ইসলাম 500 টাকা দান করলেন, দান কবুল করে নেন। জোরে জোরে কন আমিন। আর 1 মিনিটের মধ্যে কালেকশন শেষ। দেন, যারা দিবেন দেন, ওয়াজ করবো। না যদি খালি কালেকশন করতে কোন, কালেকশন করেই মোনাজাত। যে কোনো দুইটা একটা হয়, তাই না? আর কে আছে? এই মুরব্বীরা বসে আছে ওয়াজ শোনার জন্য। হ্যাঁ, দেন, দেন, দ্রুত, দ্রুত। নামগুলো বলেন, দ্রুত। হ্যাঁ, কি নাম? মোস্তফা। এক বস্তা সিমেন্ট, আল্লাহ দান কবুল করুন। জোরে জোরে কন আমিন। বাবাজিরা, মায়েরা, কান লাগান। যেই কথা আমি বলছিলাম, ফেরাউন চাইলেন মুসার জন্ম ঠেকাতে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন, ফেরাউন রে, তোর ঘরে মুসারে আমি বড় করব। জোরে কন আল্লাহু আকবার। ফেরাউন চার সদস্য টিম গঠন করলেন, ছয় সেনাবাহিনীর প্রধানকে ডাকলেন, BGB, police, army, নৌবাহিনী, বিমান বাহিনী, সব বাহিনীর প্রধানকে ডাকলেন, রাস্তাগুলো ব্লক করে দিলেন, নদীর তীরের ধারে ফরমান জারি করলেন, যাতে করে মুসা কোনোভাবে আসতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসার মা, টেনশনের কোনো কারণ নাই, তোমার পেটে বাচ্চা এসেছে, তুমি তো আল্লাহকে মানো, আর তোমার গর্ভে যে সন্তান আমি দিয়েছি, ওই সন্তান সাধারণ কোনো সন্তান না, উনি হলো বনি ইসরাইলের নবী। জোরে কন আল্লাহু আকবার। ও মুসার মা, টেনশন করো না, তুমি যেই দিন তোমার পেট থেকে নাভি ছিঁড়ে রক্ত বের হয়ে যেই দিন সন্তান ভূমিষ্ঠ হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ওয়াটার প্রুফ একটা কাঠের বাক্স বানায়া ফেরেশতার মাধ্যমে তোমার ঘরের সামনে নিয়ে যাব। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ওয়াটার প্রুফ বাক্স আসলেন, যেই বাক্স পানিতে ভিজবে না, ভিজলেও কোনো সমস্যা হবে না। একটা ঘড়ি কিনলাম, সেই ঘড়ির নাম, সেই ঘড়িতে লেখা যদি থাকে ওয়াটার প্রুফ, মানে পানি পড়লেও কোনো সমস্যা নাই, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, জান্নাতের ভিতরে আমি এমন একটা ওয়াটার প্রুফ বাক্স বানালাম, যেই বাক্স দরিয়ায় যাবে, কোনো সমস্যা হবে না। মুসার মা সন্তান ডেলিভারি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসার মা, এই বাক্সের ভিতরে সন্তানকে ঢোকাও। আল্লাহু আকবার।
আমাদের সমাজের লেডি ফেরাউন চাইছিল ছাত্রদেরকে আয়না ঘরে ঢুকায়া আন্দোলন বন্ধ করে দিয়া ক্ষমতায় থাকবো। ছাত্র ভাইয়েরা নাম নিশানা দল চেঞ্জ করে সূক্ষ্ম কৌশলে আল্লাহু আকবার বলে রাজ সিংহাসন গণভবনে ঢুকে কেউ রাজহাঁস, কেউ পাতিহাঁস, কেউ খরগোশ, কেউ আপনার মুরগি, কেউ আপনার শাড়ি, কেউ মশারি, যে যার মতো পেয়েছে গনিমতের মালের মতো ছিনাই নিয়েছে। কথা কন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? চিরকাল কি কেউ রবে? আওয়ামী লীগ গেছে, বিএনপি আসবে, বিএনপি যাবে, জামাত আসবে, জামাত যাবে চরমোনাই, চরমোনাই যাবে আটরশি, এভাবেই কোনো না কোনো মানুষ আসবে। উত্থান পতন আছে। তবে একটি কথা জানাই দিতে চাই, যারা জালেম, যারা জুলুম করে, সেটা যে দলেরই হোক, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক না। প্রিয় ভাইয়ারা আমার, এইবার কান লাগান। মুসাকে কাঠের ওয়াটারপ্রুফ বাক্সে ঢুকায়া এইবার যখন মুসার মা দরিয়ায় ছেড়ে দিলেন, বলেন তো মুসাকে রক্ষা করবেন তিনি কে? আল্লাহ চাইলে রক্ষা করতে পারেন কি পারেন না? এইবার মুসাকে যখন দরিয়ায় ছেড়ে দিলেন, বাবাজিরা ও মায়েরা খুব মনোযোগ দেন। এক পর্যায়ে ফেরাউন চতুর্দিক থেকে লোক লস্কর দিয়া মুসার জন্ম ঠেকাতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দরিয়ার মাঝে মুসাকে নিয়ে আসলেন। ফেরাউন সকালবেলা গোসল দিতে যাবেন, দেখে কাঠের বাক্স। ফেরাউনের মনে ভয় ধরল, না জানি আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে আমার ঘরে। কথা কন না, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, যেই হুজুররে দেখতে পারি না, যেই হুজুরকে নিষিদ্ধ করলাম 7 দিন আগে, যেই দলের নেতা কর্মীরে দেখতে পারি না, নিষিদ্ধ করলাম 7 দিন আগে, এখন দেখি তাদের এই জনপ্রিয়তা এই দেশের মানুষের কাছে বেশি। আমার বাংলায় থাকা হলো না, পিছনে রাস্তা দিয়া পালায় যেতে বাধ্য হলাম।
আমার ভাইয়েরা, এইবার ফেরাউন আসিয়ারে বলে, আসিয়া, প্রাণটা দাও বাঁচায়া। বাক্সের মধ্যে না জানি কি আছে। একটা গ্রামের প্রবাদ আছে, চোরের মন, কথা কন না। কিছু ভাইয়েরা কয়েকদিন আগে হুজুর দেখলে চুলকাইতো, মোল্লা দেখলে বেগুন ছাড়া কিছু লোকের চুলকানি আছে না নাই? এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিব না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন হবে না, এই মোল্লা ছাড়া তোর মায়ের বিয়া হবে না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন হবে না। সারা জীবন করছো রে তুই মোল্লারি বদনামি, মরার সময় পাওনি রে তুই মোল্লারি দোয়া কাজী। ঠিক কিনা? আমার ভাইয়েরা, চট্টগ্রামের জেনারেল মনু আহমেদ মরার পরে একটা হুজুরও পাওয়া যায়নি জানাজারের জন্য। কথা কন না কেন? বেশি কথা বললে তো অনেকে কষ্ট পাবেন। এদেশের একজন বাঘিনী কিছুদিন আগে মরছে, নাম হলো মতিয়া চৌধুরী। কথা কয় না? কোনো হুজুর যায় না জানাজার পড়াইতে। আর সব সময় মাইক পাইলেই বলতো, দেশ জঙ্গিবাদ দিয়ে ভরে গেছে, দেশ মৌলবাদ দিয়ে ভরে গেছে। আমি বলতে চাই, 3 দিন যে দেশে সরকার ছিল না, ওই জঙ্গিবাদ মৌলবাদ যদি ইচ্ছা করত, এদেশের একটা সম্পদও ঠিক রাখতো না। বরঞ্চ হুজুররাই মন্দির পাহারা দিয়েছে। আমি নিজেই মন্দির পাহারা দিয়েছি। হিন্দু ভাইদের বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ খবর নিয়েছি যে আপনাদের উপর যদি অতর্কিত কেউ হামলা করে, আগে পিটাবেন গর্দানে, তারপর মারবেন গিরায় গিরায়। আমরা মৌলবাদী, এটা সত্য কথা, আমরা মূল থেকে আসছি। মূল হলো আল্লাহ, মূল আল্লাহ রসুল, মূল হলো আদম, মূল হলাম আমরা। কথা কন না? মূল হলো আদি পিতা ইব্রাহিম, জাতির পিতা, আমরা তার ওই সন্তান, প্রতিবাদী সন্তান। মিল্লাত আবিকুম ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, নাম রাখছে মুসলমান। তিনি ছাড়া আর জাতির পিতা কেউ হতে পারে না, পারে না, পারে না। জাতির পিতা হওয়া এত সহজ না। ইব্রাহিম জাতির পিতা হতে গিয়া 10টা পরীক্ষা দিয়েছেন। কয়টা? যদি বলি ফজর হবে, থাকেন না। আমার ভাইয়েরা, এইবার কাঠের বাক্স মনে আছে নাকি? আসিয়ারে ফেরাউন কয়, ওই যে একটু আগে বলছিলাম না, যত বড় বক্তা হন আর নেতা হন, ওই বিছানায় গেলে বউয়ের কাছে কাইত। বউ যদি কয় তোমার পানি দিতে পারিব না, খাবার হবে না, হোটেলে খাও, বক্তব্য যে জায়গায় দেয় ঠাকুরগাঁয় গিয়ে চা খাও, এই গভীর রাত্রে আমার পক্ষে ইম্পসিবল, তোমারে আমি চা দিতে পারিব না।
হুজুর আর কোনো কথা কবে না, যদি বেশি কিছু কয় খাদ্যমন্ত্রী, হোম মিনিস্টার, যদি একবার খাদ্য গোডাউনে তালা দেয় খাবার কপালে জুটবে না। অতএব ঠিক আছে প্রিয়তমা, তুমি ঘুমাও, আমি আবার চলে গেলাম বালিয়াডাঙ্গি ওয়াজ করতে। ফিরাউন যত বড় হোক না কেন, আসিয়া তো স্ত্রী। আসিয়া বললেন, ফেরাউন রে, তোর মনে খালি এত ভয়, তুই খালি মুসা মুসা করে ঘুমাস আর উঠিস, কারণ কি? ফেরাউন জানতো এই মুসা আমার বড় শত্রু, এই মুসা যদি একবার জন্ম নেয় রে আমার সিয়ার। অতএব ঠেকাও মুসার জন্ম। মুসা কিন্তু সামনে, বাক্স হাতে নিলেন আসিয়া। এইবার ফেরাউন 6 কমিটির একজনকে বলছেন, ভাই তুমি একটু টোকা দিয়া দেখো তো এখানে পারমাণবিক বোম আছে নাকি। কিছুদিন আগে হুজুর দেখলেই চেকপোস্টে পুলিশ বারবার দাঁড় করাইতো, আতর দেখলে বলে আতরের শিশির ভিতরে কি, বড় কোন ডায়েরি দেখলে বলতো জঙ্গিবাদের বই নাকি। ওই পুলিশরা এখন খোঁজ নিয়ে ফোন দিয়ে কয়, হুজুর উপরে চাপ থাকার কারণে অনেক অন্যায় করেছি গো হুজুর, দেরি করেন না, থানায় আসেন, এক কাপ চা খেয়ে যান। কথা কয় না? বিএনপির নেতারা ঘুমাইতে পারতো না, ডেরেঙ্গে পালাই থাকতো। এখন বিএনপির নেতা ডেকে বলে, ভাই আপনি বহু নির্যাতনের শিকার হয়েছেন, আসেন ঠাকুরগাঁ জেলার শহরে এক প্যাকেট আপনাকে কাচ্চি বিরিয়ানি খাওয়াই। কারণ জানে বাতাস পরিবর্তন হয়েছে, এখন উল্টা পাল্টা করলে পিঠির চামড়া ঠিক থাকার সুযোগ নেই। প্রিয় ভাইয়ারা, আজ যে পরিমাণ বক্তব্য আনছিলাম কিন্তু খেলা হলো না আজকে। হ্যাঁ, আমার বাবাজিরা কান লাগান, কষ্ট হইতেছে নাকি? এইবার টোকা দিলেন বাক্সি, বাক্সির ভিতর থেকে টোয়া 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 শব্দ আসে। ফেরাউন কয়, কাম বাসছে রে, যে শত্রুর জন্য পুলিশ নিয়োগ দিলাম, শাহবাগে পুলিশ, টিএসসি চত্বরে পুলিশ, এসএসএফ দিয়া আমার বাড়ি ঘিরলাম, কাটা তার দিয়া বাড়ি ঘিরলাম, যাতে ছাত্র জনতা ঢুকতে না পারে রে। আমার ভাইয়েরা, একই কায়দার ফেরাউন, আগের যুগেরটা ছিল পুরুষ, আর ভার্সন চেঞ্জ হয়া 24 সালেরটা ছিল লেডি ফেরাউন।
এও একই কায়দায় ঘিরেছে, কিন্তু কাজ হয় নাই। ছাত্ররা জীবন দিয়েছেন। আমার রংপুরের আবু সাইদ, এক আবু সাইদে গোটা দেশের মানুষের বিবেককে জাগ্রত করেছেন। স্বৈর শাসকের পতনের জন্য এক আবু সাইদেই যথেষ্ট। আবু সাইদ বুক পেতে দিয়েছেন, পুলিশ গুলি করেছেন। তার আগে হাজার হাজার ছাত্র ভাইদেরকে মেরে লাশের স্তূপ করে কেরোসিনের তেল দিয়ে পোড়া হয়েছে, গণকবর দেওয়া হয়েছে, লাশ গুম করা হয়েছে। কিন্তু এক আবু সাইদের গুলি দেখে গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বের টনক নেড়েছে। 24 ঘন্টার আলটিমেটামে পরের দিন পালায় যেতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। কথা কন ঠিক কিনা? কষ্ট হয় নাকি? প্রিয় ভাইয়েরা, টোয়া টোয়া শব্দ করে। এখন ফেরাউন কয় যে শত্রুর ভয়ে আমি লোক নিয়োগ করলাম, এই শত্রু মনে হয় বাক্সর মধ্যে। আল্লাহু আকবার কবেন না? আসিয়া কয়, তুমি খোলো, আমি খুলতে পারবো না। কয়, কারণ এটা খুলতে গিয়ে যদি আবার বাস্ট হয়, হুজুররা যদি আবার সিস্টেম করে, কথা কয় না? অতএব এই বাক্স আমি খুলতে পারবো না, আসিয়া তুমি খোলো। আসিয়া বাক্স খোলার পরে দেখে ফুটফুটে সন্তান, খালি চেহারায় নূর চমকাচ্ছে। এইবার ফেরাউনের সামনে নিয়ে যা বলে, রাষ্ট্রপ্রধান স্বামী, বুঝি না আপনার কোনো মতিগতি, শুধু ফেরাউন ফেরাউন করে আপনি মুসা মুসা করে জিকির করেন, এটা কি মুসা গায়ে লেখা আছে? কয়, আসিয়া, হইতেও পারে, হইতেও পারে। অতএব আসিয়া তুমি খোলো, আমি খুলবো না। এইবার যখন আসিয়া খোলার পরে বাচ্চা বাড়িতে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে ধাত্রী নিয়োগ দিল, মানে মা দুধ খাওয়াতে হবে ছোট্ট সন্তানকে। এইবার রাষ্ট্রীয় কোষাগারে বিল পাস করার পরে গণভবন বঙ্গভবনে ঢুকলে একটা কার্ড লাগে না? চেকপোস্টে ঢুকলে কার্ড লাগে না? লাগে। এইবার বলে নিয়োগ করো, ধাত্রী নিয়োগ দাও। 3000 মহিলা নিয়োগ করা হলো। কত হাজার? 3000-এর মধ্যে একটারও দুধ খাইলেন না, মাত্র একজনের দুধ খাবেন। আস্তে কি আল্লাহু আকবার বলবেন? আরো একবার আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এইবার কারো দুধ খাচ্ছে না নবী। নবী তো আর যেন তেন সাধারণ কোনো মানুষ না যে যেন তেন মায়ের দুধ খাবেন। এইবার কায়দা করে আসিয়ার বোন ঘরে ঢুকলেন, ঢোকার পরে কার্ড নিলেন। এখন আমরা টিসিবির কার্ড পাই না? কয়দিন আগে দেখছি এত উন্নয়নের ঠেলায় মরা মানুষের নামে 8-10টা টিসিবির কার্ড।
কিছুদিন আগে আমার কুড়িগ্রামের ঘটনা, দাদা মরা 36 বছর, মামলা হয়েছে ককটেল ফোটা 2 দিন আগে। কয়দিন আগে? বুড়ি এইবার যায় ওসিকে বলছে, ওসি স্যার, আমার স্বামী মরার প্রায় 36 বছর বয়স, কিন্তু এই বুড়া এই কাম করলো কেমনে, কখন আসছিল? কয় গতকাল তার আগের দিনের ঘটনা, থানার সামনে ককটেল ফোড়াইছেন যিনি, 1 নম্বর মামলার আসামি তিনি, অন্য কেউ না, যিনি আপনার স্বামী। তো এইবার দাদি ডাক দিয়ে কয় যে এই বুড়া এত খারাপ, ককটেল ফুটাবে তা আমার বাড়ি ফুটাইতে পারলো না, থানার সামনে কেন? ও ওসি সাহেব, এরপর যদি এই বুড়া ককটেল ফুটানোর জন্য কবর থেকে ওঠে, ওর কাফনের কাপড় ধরে বেঁধে রাখবেন, আমারে খবর দিবেন, আপনি রিমান্ডে নেওয়ার আগে আমি রিমান্ডে নেব। কথা কন না? এমন একটা সময় আমরা দেখি নাই, মামলা হয়তো রাজশাহীতে আর চিরুনি অভিযান চলতো ঠাকুরগাঁয়। মামলা হয়তো রংপুরে আর গণগ্রেপ্তার চলতো পিরোজপুরে। প্রিয় ভাইয়েরা, কতদিন দেখেছি হাতি ঘোড়া কত জল, হাতি ঘোড়া গেল তল, মশায় কয় কত জল। চট করে আসতে চাইয়েন না, চট করে আসার আগে আগে পিঠে চট বেঁধে আইসেন। আমার ভাইয়ারা, মুরব্বীরা মনে হয় কষ্ট পাইছে, কথা বাস্তব কিনা বাবাজি? এই জন্য আমি একটা গান কই, কব? এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁদে, দাড়ি ছাড়া দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। সালমান এফ রহমান দেখেন নাই? হ্যাঁ, আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁদে, দাড়ি ছাড়া দরবেশ তারে ভণ্ড।